আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি ভ্যানিলা কেক বানিয়ে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাত্র তিনটি ডিম দিয়ে এই সুন্দর কেকটি বানাবো। তো এখান থেকে আমি প্রথমে একটা ডিম ফাটিয়ে সাদা অংশটা বের করে নিব আর কুসুমটা আমি আলাদা করে নিব। কেক কিন্তু এখন কম বেশি সবাই বানাতে পারে, তবে কেকটা একটু বেশি সুন্দর হয় অথবা কেকটা একটু কম সুন্দর হয়। তো আমি জানি না আসলে আমি কতটা ভালো বানাতে পারি, নিজেরটা নিজে বলতে পারি না। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন আমার কেকটা কেমন বানিয়েছি এবং কেমন হয়েছে দেখতে। তো কথা বলতে বলতে আমি ডিমের থেকে কিন্তু সাদা অংশটা একটু আলাদা করে নিয়েছি। আর এবারে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর চিনিটা কিন্তু একেবারে ফুল ভরে নেই নেই। তো এবারে আমি ফোম তৈরি করে নিব। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিয়েছি আর ডিমের ফোমটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম স্বাদের জন্য দুই চা চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ভ্যানিলা পাউডার, আর স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ, আর তেলের মুখা দিয়ে দিয়ে দিলাম এক মুখা তেল। ডিমের যেই কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেই কুসুমগুলোও দিয়ে দিলাম। তো এবারে সব কিছু দিয়ে আরেকটু কিছুক্ষণ বিট করে নিলাম। এবারে এক কাপ পরিমাণ নিলাম ময়দা। ময়দাগুলো একটু চেলে নিব, আর ময়দার ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। সবগুলো চেলে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে ময়দা ভালো করে ফোমের সঙ্গে মিশিয়ে নিব। ময়দা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি কেকটা যেহেতু রেড কালার বানাবো সেজন্য আমি একটু রেড কালার দিয়ে দিচ্ছি। রেড কালার দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেছে। যেহেতু আমি love cake বানাবো এই জন্য আমি কেকের শেপ দেওয়ার জন্য এখানে কেকের একটা বাটি নিয়ে নিয়েছি। অল্প কিছু তেল দিয়ে আমি একটু চারোদিকটা ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিছু পেপার কেটেও দিয়ে দিতে পারেন। তো আমার আসলে প্রয়োজন হয় নাই, এই জন্য আমি তেল দিয়ে নিলাম। তো কেকের ব্যাটারগুলো আমি সম্পূর্ণটা বাটির ভিতরে ঢেলে দিলাম।
চুলায় দেওয়ার আগে এইভাবে একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিলে কি হবে, ভিতরে যে হাওয়াটা আছে সেটা বের হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি চুলায় মিডিয়াম আঁচে বসিয়ে দিলাম। পনেরো মিনিট পরে এসে দেখলাম একটু হয়েছে কি না, তো একটু ভিতরে একটু কাঁচা ছিল, আমি আবার ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তো এবার পুরোপুরি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চাকুর সাহায্যে এভাবে করে কেকটা তুলে নিব। কত সুন্দর হয়েছে, কোনো পোড়া টোড়া কিন্তু লাগেনি। অনেকেই বলে কাগজ না দিলে পোড়া লেগে যেতে পারে, তো আসলে পোড়া লাগাটা নির্ভর করে চুলার আঁচের উপরে। চুলার আঁচটা যদি একেবারে কমানো থাকে তাহলে কিন্তু কেকটা কখনোই পুড়ে যায় না। তো কেকটা এবারে আমি পাঁচটা লেয়ার করে নিব। প্রথম লেয়ারটা আমি কেটে নিয়েছি। এবারে আমি বাকি কেকটার থেকে এভাবে আমি কিছু কেক গুঁড়া গুঁড়া করে কেটে নিব। অনেকেই এখন ভাবতে পারেন আমি এরকম গুঁড়া গুঁড়া করে কেন কেটে নিচ্ছি আর এগুলো দিয়ে আমি কি করব। কেকের যখন আমি ডিজাইন করব তখনই আমার এগুলো কাজে লাগবে। তো মোটামুটি এক লেয়ারের থেকে আমি কেটে নিয়েছি, আমি আরও একটা লেয়ার কেটে নিলাম আর বাকি লেয়ার থেকেও আমি কিছু গুঁড়া করে নিলাম। তো যতটুকু গুঁড়া লাগবে ততটুকু আমার হয়ে গেছে। এবারে আমি বাকি কেকটাও সম্পূর্ণটা কেটে নিয়েছি। এবারে বোটের উপরে আমি কিছু ক্রিম দিয়ে দিলাম। এই ক্রিমের উপরে আমি কেকটা বসিয়ে দিব। ক্রিমের উপরে কেকটা বসালে কি হয়, কেকটা নড়াচড়া করতে পারে না, জায়গাটা জায়গায় থাকে, তাতে কিন্তু কেকটা বানাতেও সুবিধা হয়। তো এবারে আমি উপরে উপরে চিনির পানিটাও দিয়ে দিব। প্রথমে তো আমি ফার্স্ট লেয়ারটা দিয়ে দিয়েছি, আর তার উপরে ক্রিম দেওয়ার পরে এবার দ্বিতীয়টাও আমি দিয়ে দিলাম। এবারে একই সিস্টেমে আমি বাকিটায় ক্রিম লাগিয়ে নিব। এক এক করে পাঁচটা লেয়ার এখানে দেওয়া হয়ে গেছে। এবারে আমি চাকু দিয়ে একটু সমান করে নিচ্ছি। এর উপরে উপরে আমি আরও ক্রিম দিয়ে নিব।
লাভের শেপটা অবশ্য আমি ভালো বানাতে পারি না, আপনারা যদি কেউ ভালো বানাতে পারেন তাহলে আরও একটু সুন্দর করে নেবেন। এবারে সুন্দর করে কেকটা আমি সমান করে নিব। ক্রিমটা কিন্তু পুরোপুরি দেওয়া শেষ। এবারে আমি একটু ছাড় দিয়ে একটু ডিজাইন করে নিব। তো সাইডের ডিজাইনটা করে নিয়েছি। এবারে যেই কেকের গুঁড়াগুলো রেখে দিয়েছিলাম সেই গুঁড়া দিয়েই আমি উপরে সাজিয়ে নিব। সাদা কেকের উপরে রেড কালারটা এত সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্য আমার মনে হয় সবার কাছেই বেশি সুন্দর লাগে এই কালারটা। আমার মনে হয় এই কালারটা সবাই বেশি পছন্দ করে। তো আমি উপরে দিয়ে ডিজাইন করে নিয়েছি, এবার আমি ছাড় দিয়েও ডিজাইন করে নিচ্ছি। একেবারে সহজ এই ডিজাইনটা করা, যে কোনো কেউ করতে পারবে। যেহেতু আমি দুই পাউন্ডের কেক বানাচ্ছি, আরও পাঁচটা লেয়ার দিয়েছি, সেজন্য কেকটা কিন্তু একটু বেশি উঁচু হয়ে গেছে। আপনারা যদি এই ডিজাইনের বানাতে চান তাহলে কিন্তু চাইলে আরও ছোট করে বানিয়ে নিতে পারেন। তো আমার রেড কালারগুলো কিন্তু একেবারে চাইডে ছেটে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু ডিজাইন করে নিলাম। এবারে আমি স্টার স্প্রিঙ্কল দিয়ে একটু সুন্দর করে উপর উপরে সাজিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে নিতে পারেন। সবগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার কিছু ফুল বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। এই কালারটার উপরে যেমন ডিজাইন করেন না কেন, আমার মনে হয় সব ডিজাইনগুলোই দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আজকে আমি এই কেকটি বানাচ্ছি আমার বাস্তির জন্য। আমি আমার বাস্তিকে উপহার দিব, এই জন্যই আমি কেকটি বানাচ্ছি, কারণ বাচ্চারা কেক পেলে সবচেয়ে বেশি খুশি হয়। এই জন্যই আমি ওকে গিফট দেওয়ার জন্যই এই কেকটি আমি বাসায় বানিয়ে নিলাম। তো আপনারা কিন্তু আত্মীয় স্বজন, বাস্তা বাস্তি যে কোনো কাউরেই কিন্তু ছোটোখাটো জিনিস দিয়েই খুশি করতে পারেন। আর বাচ্চারা কিন্তু ছোটোখাটো জিনিসই সবচেয়ে বেশি খুশি হয়। তো এইভাবে বাসাতেই খুব সুন্দর একটি কেক বানিয়ে নিতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যেতে পারে। আমি কিন্তু আসলে অত ভালো করে বানাতে পারি না, জাস্ট আত্মীয় স্বজনের গিফট দেওয়ার মতো করে বানাতে পারি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাতে ভুলবেন না, আর আপনারা কিন্তু আমার থেকে আরও ভালো করে বানানোর চেষ্টা করবেন। তো আবার দেখা হবে সুন্দর কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।